উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবে।
শুভ দুপুর বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog 38-এ তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। এই দেখো, আমার দেওর গিয়েছিল দোকানে, ও কিন্তু দোকান থেকে এসেছে। এখন 12:30 12:45 বাজে, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। এই দেখো, এখান থেকে আমার দেওর উঠে পড়লো কাঁঠাল পাড়ার জন্য। কাঁঠাল পাড়ার জন্য কি কাঁঠালটা মনে হচ্ছে বাড়তি হয়ে গেছে। কাঁঠাল তো এই যে এই জায়গাটায়, এখানে আমি উঠতাম আগে, এর আগের ভিডিওতে আমার সব দেওয়া ছিল। এখানে আমি উঠতাম, ওখানে উঠে কাঁঠাল পাড়তাম, কাঁঠাল পেরে প্রচুর কাঁঠাল পেরেছি প্রচুর। আর এত কাঁঠাল হতো, দুটা তিনটে গাছ ছিল আমাদের, কাঁঠাল গাছ তিনটে ছিল, আম গাছও দুটো ছিল। আম গাছ কাঁঠাল গাছ সব পেরে পেরে ইঁচড় কাটতাম, সবাইকে নিয়ে ইঁচড় দিয়ে আসতাম পাড়াতে, সবাইকে বিলি করতাম কেটে কেটে, সমস্ত ভিডিও ছিল A to Z। আর এখন এই বছর মানে আমার মনটা এতটাই আর কোথাও মানে এর আগে কাঁঠাল নিয়ে চলে গেল, কাঁঠালটা নিচে ছিল, মানে নিচের দিকটা ছিল কাঁঠালটা, কাঁঠালটা নিচে ছিল। এই জিনিস এর আগে দেখিয়েছি তোমাদের যে চুরে নিয়ে চলে গেছে, যে তিন তিনে পাঁচটা কাঁঠাল নিয়ে টোটাল 8টা কাঁঠাল হয়েছিল। আর এই গাছের কাঁঠালগুলো এত বড় বড় হয় না, মানে বিশাল। আর এইটা না কি হয়েছে বলো তো, এই একটা জায়গায় তিনটে কাঁঠাল ওরকমভাবে হয়ে আছে বলে কাঁঠালটা অতটা বড় হতে পারে না, তো মোটামুটি খারাপ বড় হয়নি। আর আমার দেওর খালি বারবার করে বলছিল যে এরকম কাঁঠাল মনে হয় বাড়তি হয়ে গেছে, পাড়তে হবে। তাই ও আমাকেই বলছিল, কিন্তু আমি উঠিও নি, আমি বলছি পারবো না। মানে আমার পাড়ার মন মানসিকতা এই বছরটা এতটাই ভেঙে গেছে, আর আমার কোনো কিছু থেকে আর কোনো কিছু ভালো লাগে না, পরিষ্কার কথা। এই যে এইখানটা আমার দেওয়ারের প্রচণ্ড কোমরে যন্ত্রণা, কোমরে ব্যথা, তো ওই নিয়েই তা উঠেছে। একটা লোক এসে বলছিল কাঁঠাল কি বিক্রি করবেন? তা আমাদের গাছের কাঁঠাল কেন বিক্রি করব, নিজেরা খাবো, নিজেরা খেতে। ইঁচড়টাও খাওয়া হয়, পাকা কাঁঠাল ইঁচড় সবই খাওয়া হয়, কিন্তু কাঁঠাল চুরে নিয়ে চলে যাওয়া তার ইঁচড়টা খাওয়া হয় না। এটা অত উঁচুতে ছিল বলে। আর তারপর দুখানা কাঁঠাল আমার দেওর পেরে নিয়েছে, আর আমার যা আর দেওর দুজনে মিলে দুখানা ঘরে নিয়ে আসলো, সিঁড়ির মধ্যে রেখে দিয়েছে কাঁঠালটা, কষটা পড়বে। তারপরে আমি আবার একটুখানি ভিডিও করার জন্য এদিকে এসেছি। দেখো কাঁঠালের সাইজগুলো এর থেকেও বিশাল বড় হতো। একটা কাঁঠাল যদি ভাঙা হতো ওটা দুদিন তিন দিনেও শেষ হতো না, কারণ আমাদের ঘরে সবাই কাঁঠালটা ভালোবাসে। ভালোবাসে বলতে আমার যা বাদে, আর আমার বর খুব ভালোবাসতো, আমার দুই মেয়ে, আমি, মানে আমরা সবাই কাঁঠালটা খুব ভালোবাসতাম খেতে। হয়তো এনে পেরে রেখেছে, এবার কবে পাকবে জানি না। দেখো দুখানা কাঁঠাল এটা সিঁড়ির মধ্যে রেখে দিয়েছে, কষটা পড়ে গেলে এবার 2-4 দিনের মধ্যে নিশ্চয়ই পেকে যাবে। দেখো কাঁঠালটা দেখো, মানে বিশাল বড় সাইজ ওই কাঁঠালের। আর কাঁঠালটা না হয়তো আগে পরে পাড়ার কারণে না, যদি দেরি করে পাড়া হয় না, কাঁঠালটা বিস্কুট হয়ে যাবে।
এমন কচকচে হয়ে যাবে না ওই কাঁঠালটা, মিষ্টিও থাকবে না, না বললে পুরো বিস্কুট হয়ে যাবে। ওই কাঁঠালটা ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। কারণ একটু আগে পারলে কাঁঠালটা ভালো লাগে খেতে, বেশ ই হবে, রসালো হবে, বেশ মিষ্টি হবে খেতে। সেজন্য এবার জানি না এটা কি হবে, এখন পেরে রাখলো, কবে পাকবে জানি না। আর আমার দেওর তো বলছিল, বলে বৌদি মনে হয় পাকবে না, কেমন ই হয়। এই দেখো কাঁঠালটা, আমার তো মনে হয় পুরো বাড়তে হয়, কারণ কাঁঠাল আমি যেহেতু আমি আমাদের বাপের বাড়ি মানে গাজীপুর, যে ওখানে হলো কাঁঠালের দেশের মেয়ে আমি, তাই কাঁঠালটা কেমন ভালো মন্দ সমস্ত আমি বুঝি, দেখলেই মানে বুঝতে পারি যে কাঁঠালটা কেমন। আর শনিবার ছিল, সেই দিন রান্না করছে, রান্নাও অনেক দেরি করে বসাতে, শরীরটাও বেশি ভালো লাগছিল না, রান্না অনেকটা দেরি করে এসেছি রান্না করতে। এই দেখো খিচুড়ি করবো বলে চাল নিয়ে নিয়েছি, চাল একটু গোবিন্দভোগের চাল। আর বৃষ্টি হচ্ছিল, ঠান্ডা না সরি আজকে বৃষ্টি হয়নি, বৃষ্টিটা কালকে হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল। আর অনেকদিন ধরে ভাবছি একটু খিচুড়ি রান্না করবো, আজ না কাল, কাল না পরশু, আর হচ্ছে না। একটু আলু ভাজা কেটে দিয়েছে, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, এগুলো ভাজা হবে। আর আমি খিচুড়ি রান্না করব। এই হলো আমাদের যেহেতু শনিবার করে নিরামিষ খাই, সেই কারণে এই নিরামিষ। আর ওইদিকে আমি ডাল ভাজার জন্য ডাল নিয়ে নিয়েছি, আলুটাও সিদ্ধ করে নিচ্ছি, ডালটা ভেজে নিচ্ছি, খিচুড়ি রান্না করছি। ডালটা ভেজে খিচুড়িটা করব। দিনে এই টাইমে রান্না আমার কখন হয়ে যায়। বললাম শরীরটা অতটা ভালো লাগছিল না, তাই রান্নাটা দেরি করে বসিয়েছি। আর ওইদিকে আমার দেওরও চলে এসেছে, আমার দেওর বলছে বৌদি আস্তে আস্তে করো, অসুবিধা নেই। ও বলছে আমি পরে, ও একটু রেস্ট নেবে, তারপরে খাওয়া দাওয়া হবে তবে। তাই জন্য আমি ডালটা আমার ভাজা হয়েও গেছে। দেখো ডালটা আমি নামিয়ে নিয়েছি, ভেজে থালাটার মধ্যে ওদিকে ভাজাগুলো এক এক করে করে নেবো। বেশি সময় লাগবে না, দুদিকে বসালে বেশি সময় লাগবে না। ভাজাগুলো এদিকে করে নিলে খিচুড়িটা এদিকে করে নেবো, টাপাটাপ হয়ে যাবে, বেশি সময় লাগবে না। মোটামুটি 1 ঘন্টার মধ্যে আমার হয়ে যাবে রান্না। তারপর যাই হোক দেখো আমি কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি, কুমড়োটা ওদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি, কুমড়োটা ভেজে নিচ্ছি, এক এক করে ভাজাগুলো ভেজে নেই। আর ওইদিকে কি করছি আমি, যেহেতু একটা গ্যাস আমার গ্যাসেরই ফাঁকা রয়েছে, এইদিকে আবার পটল ভাজাও বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করতে হবে। পটল বেগুন এক এক করে সব ভেজে নিচ্ছি, বলছি না টপাটপ হয়ে যাবে। আর ওইদিকে আমি আবার হাঁড়িটার মধ্যে ডালটা ধুয়ে নিচ্ছি, ডালটা ধুয়ে বসিয়ে দেবো, মানে ডালটা সিদ্ধ হবে। এদিকে দেখো আমি হাঁড়িটার মধ্যে ডালটা দিয়ে একটুখানি নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখো আমার ফুটছে, আমি এদিকে বসিয়ে দিয়েছি। আর আমি দেখতে পাচ্ছি ডালটা একটু সিদ্ধ হয়েও গেছে। ডালটা সিদ্ধ হয়ে গেলে কি আমি একটু চালটাও দিয়ে দিতে পারবো। চালটাও আমি ই করে নিয়েছিলাম, মেপে ধুয়ে নিয়েছি, ধুয়ে এই দেখো চালটা, আর এবার চালটা আমি দিয়ে দিচ্ছি। এবার এদিকে ফুটে গেলে কি হবে বলো তো, আমি এদিকে মশলাটা কষিয়ে ওটার মধ্যে দিয়ে দিতে পারবো, মানে যখন যেরকম ভাবে সেরকম। আর আমি এদিকে দেখো কী কী করছি, শুকনা লঙ্কা দিয়ে দিলাম। এদিকে আমার খিচুড়ির জন্য মশলাটা কষানোর জন্য 3টে শুকনা লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, শুকনা লঙ্কা দিয়েছি। এবার জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, মানে কি কি দিচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ওইদিকে দেখো আলু ভেজে নিয়েছি, খিচুড়ির মধ্যে আলু দেবো বলে একটুখানি তেজপাতা দিয়েছি, আদা বাটা, জিরা বাটা, ধনেটা দেইনি, একটুখানি গোটা গরম মশলা দিয়েছি, তেজপাতা দিয়েছি, টমেটো দিয়েছি। আর ওইদিকে চাল ডাল দুটোই আমার ফুটে যাচ্ছে, মানে তাড়াহুড়া লেগেছে তাই আমি তাড়াতাড়ি হয়ে যাবে টাপাটা, এই জন্য তোমাদেরও শর্টকাট দেখাচ্ছি, যতটা মানে পারছি দেখাচ্ছি। এদিকে দেখো খিচুড়িটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। খিচুড়ি বলতে কি চাল ডালটা পুরো সিদ্ধ হয়ে গেছে। আর ওইদিকে আমার মশলাটা কষানো হচ্ছে, মশলাটা আমি কষিয়ে নিয়েছি। দেখো পুরোপুরি আমার মশলাটাও কষানো হয়ে গেল। অনেক সময় কি হয় আমরা মশলা কষাতে কষাতে আবার একসঙ্গে দিয়ে দিই, মানে ওই চাল ডাল ওই ইয়েতে একসঙ্গে এই কষিয়ে তারপর জলটা দিই। আর এদিকে দেখো আমি যেহেতু মশলাটা কষিয়ে দিয়েছি আর জল একটু দিয়ে দিয়েছি, আর যেহেতু আমার শুকনো শুকনো হয়ে গেছে খিচুড়িটা, আমি একটু জলের সাথে মিক্সড করে দিয়ে দিলাম, কারণ জলটা কিন্তু আমার ফোটানো জল, মানে পানসে ভাব হবে। আর আলুটা আমি ভেজে মানে সিদ্ধ করা ভাজা, ওই আলুটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখি এরকমভাবে করছি কেমন হয় খিচুড়িটা জানি না, কিন্তু মনে হয় খারাপ হবে না, কারণ আমি যে খিচুড়িটা যেরকম হয় সেরকমই করছি। যা যা দেওয়ার দরকার সব কিছুই দিয়েছি, কোনো কিছু কম দিইনি, সব কিছুই দেওয়া হয়েছে। আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলাটা দিয়ে নেড়ে চেড়ে নেবো, নুনটাও দেখে নেব, তারপর একটুখানি ঘি দিয়ে দেবো। বলে না যত গুড় তত মিঠে, এবার যত তুমি জিনিস দেবে তত তো টেস্ট হবে, জিনিসপত্র না দিলে তো অত ভালো হবে না। আবার মেয়েকে জিজ্ঞেস কর, বড় মেয়ে তো বাড়িতে নেই, বড় মেয়ে তো আর এই খিচুড়ি খেতে খেতে ও রাত্রেবেলা খাবে এসে, কারণ ছোটো মেয়ে আছে আর আমরা আর আমার দেওররা অতটা ভালোবাসে না খিচুড়িটা খেতে, ভালোবাসে না বলতে কি গ্যাস হয়। কিন্তু আমি যদি বলি যে খিচুড়ি রান্না করো, বলে হ্যাঁ করো করো বৌদি করো, না করবে না। যে ওদের ভালো লাগে না বলে যে অন্য কেউ খাবে না ওরম ব্যাপার না, যে যখন যেটা হবে ভালো লাগলেও খাবে, ভালো না লাগলেও খাবে। মানে খিচুড়িটা খেতে ভালো লাগে, কিন্তু ওরা গ্যাস হয় বলে ওই জন্য খেতে চান। আলু ভাজা করেছি, পটল ভাজা করেছি, বেগুন ভাজা করেছি, কুমড়ো ভাজা করেছি, 4 রকম ভাজা। আর রাতে পনির হবে, পনিরটা এখন করা হয়নি, রাতেরটা রাতেই হবে। সে কারণে এই হলো খিচুড়ির আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, পুরো রান্না কমপ্লিট। এবার দেখো রাত দুপুরেরটা শেয়ার করতে পারিনি, ওদিকে দেখো রুটি আর পনির খাওয়া হচ্ছে, আর আমার মেয়ে ওদিকে খিচুড়ি, আর রাত দুপুরবেলার খিচুড়িটা ছিল আমিও খাচ্ছি। আমার মেয়ে ছোটোটাকে বলছে তুই খাবি, বলছে না, আমার যাও খাচ্ছে, আমিও বসে পড়েছি, সবাই রাতে ডিনার করছি। দুপুরেরটা শেয়ার করিনি, ও রাত্রে একটুখানি দেখিয়ে দিলাম যে খিচুড়িটা এই যে মেয়ের জন্য রেখে দিয়েছিলাম, বড় মেয়ে পনির খিচুড়ি, পনিরটা রাত্রেবেলা হয়েছে। আজকের ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে টাটা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।